দেখ দীপু, সপ্তমী কিন্তু আমাকে, মাকে, কাউকেই আর মানছে না। এতদিনে নিজের আসল রূপটা দেখাচ্ছে।
তোরা রূপচর্চা করিস তাই সব রূপ বুঝতে পারিস, আমি শুধু রুগীর রূপটাই বুঝতে পারি। রুগীর যদি কিছু হয়ে যায় তখন রুগীর পরিবারের লোকেরা আমাকে বিশ্বরূপ দেখাবে।
কিন্তু তোর কি হবে রে ভাই?
কেন, কি হয়েছে আমার?
সারাটা জীবন এই বউ নিয়ে এমনটা যে হবে সে তো আমি আগেই জানতাম। কতবার বলেছিলাম ভাই রে একটু দেখে শুনে বিয়ে কর, তা নয় শুধু রূপ দেখে কোথাকার একটা জঙ্গলি মেয়েকে ঘরে এনে তুললি।
রূপটা আছে কিনা দেখলি না, তাই তো?
দেখলি না, তাই তো?
নিজের ভাইয়ের জীবনের জন্য তোমার এত দরদ, নিজের ভাইটাকে তোমার কত মিষ্টি মনে হচ্ছে, আর বাড়ির বউয়ের বেলায় তার ভাইয়ের চাইতেও প্লেটের কটা মিষ্টির কদর তোমাদের কাছে বেশি মনে হয়েছিল, তাই না?
নিজের ভাইয়ের জীবনের জন্য তোমার এত দরদ, নিজের ভাইটাকে তোমার কত মিষ্টি মনে হচ্ছে, আর বাড়ির বউয়ের বেলায় তার ভাইয়ের চাইতেও প্লেটের কটা মিষ্টির কদর তোমাদের কাছে বেশি মনে হয়েছিল, তাই না?
আহ সপ্তমী, বড়দের সাথে এইভাবে কথা বলতে বড়দের সাথে এইভাবে কথা বলতে নেই। আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি।
না না, এ খাবার খাওয়া যায় না। এটা কোনো রান্না হয়েছে নাকি?
দাঁড়ান, ঘরের খাবার উপার্জন করা পয়সা দিয়ে তৈরি, সেই খাবার এইভাবে নষ্ট করার কোনো অধিকার নেই আপনার।
ঘরের খাবার উপার্জন করা পয়সা দিয়ে তৈরি, সেই খাবার এইভাবে নষ্ট করার কোনো অধিকার নেই আপনার।
হরিদা, হরিদা,
হরিদা, হরিদা,
কি বৌদিদিমণি?
রজত জয়বাবুর কাছ থেকে পয়সা নিয়ে তিনি যা যা খেতে ভালোবাসেন দোকান থেকে কিনে এনে দাও।
রজত জয়বাবুর কাছ থেকে পয়সা নিয়ে তিনি যা যা খেতে ভালোবাসেন দোকান থেকে কিনে এনে দাও।
দেন যায় ও পয়সাটা দেন।
কি আমি টাকা দেব? আমার কাছে টাকা নেই।
এ নাও খাও।
জল কেন?
হ্যাঁ, বাড়ির খাবার যখন তুমি খাবে না, দোকান থেকে আনিয়ে যে খাবে সে টাকাটাও যখন তোমার পকেটে নেই, তখন আজ রাত্রে জলটুকুই তো তোমার ভরসা। এই নাও খাও, খাও খাও।
হরি, যা দিদির এই সুটকেসটা গাড়িতে তুলে দিয়ে আয়।
কি বৌদিমণি?
দাঁড়াও, আসার সময় তো তোমার হাতে শুধু একটা সুটকেস ছিল, যাবার সময় এই বাড়তি দুটো ব্যাগ তোমার হাতে দেখলে তোমার শ্বশুর বাড়ির পাড়ার লোকেরা ভাববে কি?